ক্রিস্টোফার নোলানের ব্যাটম্যান সিরিজের the dark night মুভিতে খুব ফেমাস একটি ডায়লগ আছে, you either die a hero or live long enough to see yourself become the villain. আর ঠিক সেমনটাই ঘটছে বাংলাদেশের সো কল্ড লেজেন্ডারি খেলোয়াড় মাশরাফি মর্তুজার সাথে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় বলা হয় মাশরাফি মর্তুজাকে, কিন্তু হঠাৎ করেই দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেন এবং জিতে যান। তবে সেই নির্বাচনে কি হয়েছে আমরা সেটা সবাই জানি। কিন্তু বর্তমানে বাংলাদেশে গত দুই সপ্তাহ ধরে যে গণহত্যা, জুলুম, অবিচার, অত্যাচার চলছে সে বিষয় নিয়ে কি বলেছেন মাশরাফি? অবাক করার মতো হলেও সত্যি, এখন পর্যন্ত এই পুরো বিষয়টি নিয়ে মাশরাফি একটি কথাও বলেননি। যে খেলোয়াড় বাংলাদেশের ছাত্র জনতার জন্য মাশরাফি থেকে সুপারস্টার মাশরাফি হয়ে গেলেন, সেই মাশরাফির আজকের নিশ্চুপতা তাই রাগান্বিত করেছে প্রতিটি মানুষকে এবং তারই একটা ফলাফল দেখা গেল আজ বুয়েটে। বুয়েটের ক্যাম্পাসের ভিতরে একটি দেয়ালের মধ্যে মাশরাফির গ্রাফিতি আছে একটি, যেখানে মাশরাফির গ্রাফিতির দুই পাশে লেখা ছিল ওহ ক্যাপ্টেন, my captain. আজকে বুয়েটের ছেলেমেয়েরা সেই মাশরাফির উপরে জুতা বর্ষণ করেছে। যেখানে ছেলেদেরকে দেখা যায় জুতা নিক্ষেপ করতে, সেখানে বুয়েটের ছাত্রীরা মাশরাফিকে বানিয়ে দেন জাতীয় জোকারে। আমরা সবাই জানি বাংলাদেশ একদিন স্বাধীন হবে, কিন্তু যারা গত পনেরো ষোলো বছরে উঠতে বসতে সবাইকে রাজাকার ট্যাগ দিয়েছেন, তারা আমাদের স্বাধীনতার পর নতুন বাংলাদেশে নিজেদেরকে কি বলে ডাকবেন? আমাদের এই প্রশ্ন রইল মাশরাফি, সাকিব সবার প্রতি। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর খবর টিভিকে ফলো করতে পারেন টুইটারে। আসসালামু আলাইকুম।